মাথায় হাত রেখে আয়াতুল কুরসি সাতবার পড়ুন, দেখুন কোরআনের কি পাওয়ার, কোরআনের কি কারিশমা। এই আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারীমের একটি মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ একটি আয়াত, যে আয়াতের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে এবং তার একত্ববাদকে স্বীকার করে। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসির বিশেষ ফজিলত বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর সাথে সাথে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। শুধু তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুই বাধা হয়ে রয়, তার মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দিনের শুরুতে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যাবেন। যত ধরনের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ শয়তান, জিন শয়তান এবং যত ধরনের পেরেশানি রয়েছে, বিপদ আপদ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে রক্ষা করবেন। যে ব্যক্তি কাজে যাওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই কাজের মধ্যে সফলতা দান করবেন এবং সেই কাজ একেবারে সহজ করে দিবেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, তার কাছে কোনো ধরনের খারাপ শয়তান আসতে পারবে না। আর খারাপ শয়তান যদি না আসতে পারে, তাহলে আপনার ইবাদতের মধ্যে মনোযোগ চলে আসবে এবং সব ধরনের রহমত বরকত আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন। তার কারণ আপনার কাছে যত ধরনের খারাপ শয়তান ছিল, সব শয়তান আয়াতুল কুরসি পড়ার সাথে সাথে দূর হয়ে যায়। এই জন্য আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত বরকত নাজিল করে দেন। পবিত্র কোরআনুল কারীমের মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এই আয়াতুল কুরসি পড়ার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ প্রদান করেছেন। এই জন্য আমাদের সকলের উচিত এই আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করা। তাই বিশেষ করে যদি কেউ সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করে, রাতে ঘুমানোর সময় যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরকে চোর ডাকাত এবং ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা করেন। প্রিয় ভাই বোনেরা, মাথায় হাত রেখে আয়াতুল কুরসি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন, তাহলে আপনার সকল ধরনের হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আর আয়াতুল কুরসি হলো এই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে মাথায় হাত রেখে আপনি সাতবার আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন। তারপরে আপনার যে প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা আপনি স্মরণ করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল হাজত পূরণ করে দেবেন।